দুর্বলতা তো ঈশ্বর প্রদান করেন, কিন্তু নিজের সীমা সীমা তো মানুষ নিজেই নির্মিত করে।
নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আমরা যারা ব্যক্তি জীবনে নিজেকে দুর্বল ভাবি, আজকের ভিডিওটি তাদের জন্যই। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের দুর্বলতা সম্পর্কে নিজ বলা অমূল্য কথাগুলো নিয়েই আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। কখন আমরা নিজের দুর্বলতাকে বা অক্ষমতাকে নিজের শক্তিতে পরিণত করতে পারব। তো চলুন আমরা মূল ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জগতে প্রত্যেক ব্যক্তির কোনো না কোনো দুর্বলতা অবশ্যই আছে। যেমন কেউ খুব অধিক বেগে দৌড়াতে পারে না, কেউ অধিক ভার গ্রহণ করতে পারে না, কেউ কোনো অসাধ্য রোগে পীড়িত হয়ে পড়ে, তো কেউ বিদ্যা পাঠ স্মরণে রাখতে পারে না। এরকম অনেক উদাহরণ আরো আছে। আপনি কি এমন কোনো ব্যক্তিকে জানেন যার সমস্ত প্রাপ্তি ঘটেছে? কিন্তু আমরা জীবনের একটি দুর্বলতাকে জীবনের কেন্দ্র বানিয়ে ফেলি, যে কারণবশত হৃদয়ে দুঃখ আর অসন্তোষ ঘিরে থাকে সদা। দুর্বলতা মানুষ জন্ম থেকে অথবা কোনো দুর্ঘটনার মাধ্যমে প্রাপ্ত করে, কিন্তু দুর্বলতাকে মানুষের মন নিজের অক্ষমতা বানিয়ে ফেলে। কিন্তু কিছু ব্যক্তি এমনও হন যারা নিজের পৌরুষ আর শ্রমের দ্বারা সেই দুর্বলতাকে পরাজিত করে দেন। কি বিভেদ আছে এদের আর অন্য লোকেদের মধ্যে? আপনি কখনো এর বিচার করেছেন? অতি সরল উত্তর আছে প্রশ্ন। যে ব্যক্তিকে দুর্বলতা পরাজিত করতে পারে, যে পৌরুষের প্রমাণ দেবার সাহস রাখে হৃদয়, সেই দুর্বলতাকে পার করতে পারে। অর্থাৎ দুর্বলতা তো ঈশ্বর প্রদান করে, কিন্তু নিজের সীমা সীমা তো মানুষ নিজেই নির্মিত করে।
তো দুর্বলতা সম্পর্কিত আজকের ভিডিওটি আশা করি আপনাদের জীবনকে সহজ করে তুলতে এবং জীবনের সমস্যা সমাধান করতে অনেক কাজে লাগবে। তো ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি এই পর্যন্তই। রাধে রাধে।